আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি শুরু করছি সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার পর আমরা সবাই একটু বাইরে গিয়েছিলাম টুকটাক কেনাকাটার জন্য। যেহেতু বুধবার ছিল, যে কারণে একটু বাইরে গিয়েছিলাম প্রয়োজনীয় কিছু কেনাকাটা করব বলে। তো বাহির থেকে কেনাকাটা করে বাসায় চলে আসছি। আর আমার বাসার গেটের সামনে আমি এভাবে একটু সাজিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো জুতা রান্নার পাশে আমি দুইটা গাছ রেখেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর এখন এসেই ফার্স্টেই আমি আইসক্রিম ফ্রিজে রাখছি। আর এনের বাবা আমাদেরকে আইসক্রিম কিনে দিয়েছে, তো অনেকগুলো আইসক্রিম কিনে দিয়েছে। আমরা প্রায় প্রায় এই আইসক্রিমগুলো খাই, আর অল টাইম আমার ফ্রিজে এই আইসক্রিমগুলো থাকে। আমার কাছে খুব বেশি ভালো লাগে যে কাজ করে ক্লান্ত হয়ে একটু একটু আইসক্রিম খেতে। তারপর আর কি কি নিয়ে আসছি সেগুলোও শেয়ার করছি। তো আমি কিন্তু বোরকা খুলিনি, তার আগেই আমি ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নেই, নিয়ে এগুলো গুছিয়ে রাখি, আমার আবার একটু বাইরে যেতে হবে। তো এই তো সব কিছু গুছিয়ে নিয়েছি, বাইরের যে কাজ ছিল সেগুলোও করে আসছি। তারপর এখানে ভাবলাম যে আমরা এখন সবাই মিলে একটু আইসক্রিম খাই। তো আইসক্রিমটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। তো এখন আমি একটু টেস্ট করছি। আর আরিয়ান আর আরিয়ানের বাবার জন্য আমি একটা বাটিতে বেড়ে দিব। আর এখন হচ্ছে আমি কিছু শুটকি মাছ পরিষ্কার করে নেব। এটা হচ্ছে সকালবেলার ভিডিও। সকালবেলায় ভাবলাম যে অনেকগুলো শুটকি মাছ অনেক দিন ধরেই রয়েছে, এগুলা ক্লিন করা হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে একটু ফ্রি টাইম আছে, সবগুলো শুটকি মাছ একটু পরিষ্কার করে রাখি। পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে রাখলে কিন্তু যে কোনো সময় রান্না করতে খুবই সুবিধা হয়। আর এই তো দেখুন কত কত ময়লা, এগুলো হচ্ছে মাছের যে মাথা ময়লা ছিল সেগুলা। আর এই যে এই শুটকি মাছগুলো আজকে রান্না করব। আর এই যে এখন আমি বয়ামে রেখে দিলাম, এগুলো আমি রেখে দিব। আর এই যে এখানে আরিয়ান বাবু বলছিল ওর মাছ নাকি মরে গিয়েছে, কিন্তু মাছটা কিন্তু মরেনি। এই মাছটা প্রায় 5-6 মাস হয়ে গিয়েছে, আমি এভাবে একুরিয়ামে রেখেছি। আর যত মাছগুলো ছিল সেগুলো তো মরেই গিয়েছে, নতুন করে আবার মাছ কিনতে হবে। আর এখন হচ্ছে আরিয়ান বলছিল যে নুডলস খাবে, তাই ভাবলাম যে আরিয়ানের জন্য একটা নুডলস রান্না করে দিই। তো এক প্যাকেট রান্না করলে আমরা দুজনেই খেতে পারবো। এখন হচ্ছে আমি চুলায় পানি দিয়ে দিয়েছি, আর এই নুডলসগুলো আমি একটু স্যুপ নুডলস বানাবো। আর দেখতেই পাচ্ছেন কত কত প্লেট বাটি জমা হয়ে গিয়েছে। খালা আসলে এগুলো ধুবে, তারপর রান্না বসাবো। এই নুডলস রান্নাও শেষ, আরিয়ানকে খাওয়াবো। এই ছিল ছোট্ট একটা ভিডিও। আল্লাহ হাফেজ।